আসসালামু আলাইকুম, Mondal's Cooking-এ আমি একটা অন্য ধরনের রেসিপি নিয়ে এসেছি আপনাদের সঙ্গে। তো আজকে আপনাদেরকে একদম দোকানের মতো খাস্তা নিমকি করে দেখাবো। তাই নিমকিটা করার জন্য যেসব উপকরণগুলো আমি নিয়েছি, আমি এখানে নিয়েছি তিন কাপ ময়দা, তার সঙ্গে নিয়েছি হাফ কাপ সাদা তেল। আপনারা চাইলে এখানে ঘি ব্যবহার করতে পারেন। আর নিয়েছি নর্মাল পানি এক বাটি, লবণ নিয়েছি, আপনারা স্বাদ হিসাবে দেবেন লবণ। আর চিনি একটু সামান্য পরিমাণ নিয়েছি, আর নিয়েছি কালো জিরে। তো চাইলে আপনারা এখানে কালো জিরের বদলে জোয়ানও ব্যবহার করতে পারেন। তো প্রথমে আমি ময়দাটাকে এই তেলটা দিয়ে ভালোভাবে ময়ান দিয়ে নেব। তো নিমকিটা আমার তৈরি করার জন্য প্রথমে আমি ময়দাটা ময়ান দিয়ে নেব ভালো করে। তা প্রথমে ময়দাটা ঢেলে দিলাম, তারপর আমি লবণটা দিয়ে দেবো। লবণটা আপনারা স্বাদ হিসাবে দিয়ে দেবেন, আমি একটু বেশি দিলাম যেহেতু নোনতা নোনতা হবে নিমকিটা। এখানে কালো জিরেটা দিয়ে দিলাম, আর যে চিনিটা নিয়েছিলাম সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার কারণ নিমকিটা নিমকিটা অনেক খাস্তা হবে এবং স্বাদটাও খুব ভালো হবে। আর আমি এই তেলটা দিয়ে দেবো। এবার আমি এটা ভালোভাবে ময়ান দিয়ে নেব। নিমকিটা আমি বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়েই তৈরি করব। তো ভিডিওটা অবশ্যই আমার শেষ পর্যন্ত দেখবেন, তাহলে দেখতে পাবেন আমি কত অল্প উপকরণ দিয়ে এত সুন্দর নিমকি তৈরি করছি। তো দেখুন আমার ময়ান দেওয়া হয়ে গেছে। তো ময়ান দেওয়া হয়ে গেছে যখন বুঝবেন, যখন দেখবেন ময়দাটা আমার এরকম করলে এরকম হয়ে যাচ্ছে, ভাঙছে না, হাত দিয়ে এরকম করবেন তবেই ভাঙবে, তখন জানবেন আমার ময়দাটা ময়ান দেওয়া হয়ে গেছে। এবার আমি ডোটা তৈরি করে নেব। ডোটা তৈরি করার জন্য আমি অল্প অল্প করে পানি দেব আর ভালোভাবে মেখে নেব। ময়দার ডোটা তৈরি হয়ে গেছে। তো দেখুন ডোটা কেমন হবে, এরকমভাবে করবেন, খুব শক্তও করবেন না, খুব নরমও করবেন না। তো এটা আমি এবার তিরিশ মিনিটের জন্য একটা পাত্র দিয়ে ঢেকে রেস্টে রেখে দেবো। তিরিশ মিনিট পর আমি এবার এটা খুলবো, দিয়ে দেখবো, দেখুন একটু শক্ত হয়ে গেছে। তো এটা আবার দশ মিনিট এটা মালিশ দিতে হবে। দশ মিনিট এটা মালিশ করব, তারপর আমি লেচি কেটে নেব। তো আমার মালিশ দেওয়া হয়ে গেছে, এবার লেচিগুলো কেটে নেব। লেচিগুলো আমার সব কাটা হয়ে গেছে। এবার আমি এগুলো গোল গোল করে ভালো করে শেপ করে নেব। তো একটু হাতে তেল নেব, দিয়ে ভালোভাবে শেপ করে নেব। আমার শেপ দেওয়া হয়ে গেছে। এবার আমি একটা একটা করে নিমকি সাইজ করে বেলে নেব। তো আমি কটা ময়দার ছিটিয়ে দিলাম। আমি বেলুন পিঁড়ের সাহায্যে আমি বেলবো। তো পিঁড়েতে কটা ময়দা দিয়ে দিলাম।
তো আমার বেলা হয়ে গেছে, দেখুন এরকম পাতলা করে বেলবেন। আর বেলার ক্ষেত্রে কিন্তু ময়দা ব্যবহার করবেন, তেল ব্যবহার করবেন না। এবার আমি এটা নিমকির সাইজ করে নেব। এরকম চেপে চেপে এরকমভাবে চেপে দেবেন, দিয়ে এটা একটু হালকাভাবে বেলে দিতে হবে। এই দেখুন, এবার আমি সমস্ত শেপগুলো এরকমভাবে বেলে নেব।
আটা দিয়ে বেলার কারণ হলো নিমকির লেয়ারগুলো খুব সুন্দর আসবে এবং তেলে ভাজার সময় লেয়ারগুলো ছেড়ে ছেড়ে যাবে না।
এমনিভাবে আমি সমস্ত নিমকিগুলো বেলে নিলাম। এবার আমি তেলে ভেজে নেব। আমি ওভেনটা জ্বালিয়ে দিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে তেলটা ঢেলে দেবো। তো তেলটা কিন্তু একটু বেশি পরিমাণে দিতে হবে, যেহেতু এগুলো ছাঁকা তেলে ভাজতে হবে। তো অবশ্যই এখানে সাদা তেল ব্যবহার করবেন, সর্ষের তেলে নিমকিগুলো ভাজা ভালো হবে না, টেস্টও লাগবে না খেতে। তো আমি এগুলো সাদা তেলেই ভাজবো। এবার তেলটা গরম হবে, তারপর আমি একটা একটা করে দেব। তেলটা আমার গরম হয়ে গেছে। তেলটা কিন্তু বেশি গরম করবেন না। এবার গরম হওয়ার পর এটাকে একটু লো ফ্লেম করে এবার আমি নিমকিগুলো তেলের মধ্যে ছেড়ে দেবো। তেলের মধ্যে দেখুন ভেসে উঠেছে নিমকিগুলো। এবার এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টে দিয়ে দিয়ে এবার ভেজে নিতে হবে। তো আমার নিমকিগুলো ভাজা হয়ে গেল, দেখুন আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলাম। তো কত সুন্দর দেখুন কালারটা এসছে। আমি এখানে কোনো ফুড কালার ব্যবহার করিনি, আপনারা চাইলে এখানে ফুড কালার ব্যবহার করতে পারেন। তো আমি এমনিভাবে আমি সমস্ত নিমকিগুলো ভেজে নেব। আমার সমস্ত নিমকিগুলো ভাজা হয়ে গেল। এবার আমি সব তুলে নেব। এই দেখুন আমি আড়াইশো গ্রাম আটা দিয়ে কতগুলো নিমকি হয়েছে দেখুন। এই হলো আমার মিষ্টির দোকানের মতো হাতে বানানো নিমকি। তো কত খাস্তা হয়েছে দেখুন নিমকিটা, একদম মুচমুচে হয়েছে। এই দেখুন, তো এই দেখুন কত মুচমুচে হয়েছে দেখুন। তো আপনারাও বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়ে সহজে আমার মতো এই নিমকি বানাবেন। আমার এই নিমকি রেসিপি কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আরও রান্নার নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, পরের দিন আরও একটা রান্নার নতুন রেসিপি নিয়ে আসছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।